আমরা শুরু করি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে এখানে এসেছি আমাদের কিছু দাবি দেওয়া আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে আমাদের এটা আমাদের অর্থ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এই তথ্যটা প্রেরণ যায়। আমরা এই তথ্যগুলি তাদেরকে জানাতে চাই। যেহেতু সাংবাদিক সমাজের দর্পণ এবং আমরা মনে করি আমাদের মতো যারা বৈষম্যহীন যে জনগোষ্ঠী রয়েছে তাদের কথাগুলি আপনাদের মাধ্যমে আমাদের রাষ্ট্রযন্ত্রের সাথে যারা জড়িত আছেন, রাষ্ট্রের যারা পরিচালনা করছেন, তাদের কাছে আপনারা আমাদের এই সঠিক তথ্যটি উপস্থাপন করবেন। আমি আমি আমাদের অডিটর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সমস্ত সাংবাদিক ভাইদেরকে প্রেস লিস্ট দিয়েছে। প্রিয় ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানে নিহত সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংশ্লিষ্ট সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। অডিটর দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় কমিটি থেকে আপনাদেরকে প্রদত্ত যে প্রেস লিস্টটি, প্রেস লিস্ট একই পদে দুই গ্রেডের বৈষম্য। অডিটর পদটি দশম গ্রেড হইতে অডিটর পদটি এগারোতম গ্রেড হইতে দশম গ্রেডে উন্নীতিকরণের এর বিষয়ে মহামান্য আদালতের রায় অবমাননা এবং মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল মহোদয়ের সদয় মতামত থাকা সত্ত্বেও অডিটর পদটি এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নতি না করা প্রসঙ্গে সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ কন্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেলকে প্রজাতন্ত্রের সরকারি হিসাব এবং সকল আদালত, সরকারি কর্তৃপক্ষ এবং সরকারি হিসাব নিরীক্ষার কর্তৃক প্রদান করা হয়েছে। এছাড়া the controller and audit জেনারেলের হ্যাঁ অ্যাক্ট উনিশশো চুয়াত্তর দ্বারা তাকে সকল বিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক এন্টারপ্রাইজ এবং স্থানীয় কর্তৃপক্ষের হিসাব নিরীক্ষার নিরীক্ষার অধিকতর কর্তৃত্ব প্রদান করা হয়েছে। সরকারি অর্থ ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট কাজে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে সরকারি অডিট অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। আর এই মহাগুরুদায়িত্বের মূল কাজটি সম্পাদন করে থাকে একজন অডিটর। অডিটরগণ জবাবদিহিতা কাঠামো অবিচ্ছেদ্য অংশ। অডিটের কাজে বিশ্বাসযোগ্যতা, নিরপেক্ষতা, স্বাধীনতা, স্বচ্ছতা বজায় রাখার জন্য তাদের কর্মপন্থা ও কর্মপদ্ধতির মাধ্যমে বাংলাদেশের গভর্নমেন্ট অডিটিং স্ট্যান্ডার্ড বজায় রেখে প্রি অডিটের মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণ, পোস্ট অডিটের মাধ্যমে সিএজি কার্যালয়কে একটি আদর্শ প্রতিষ্ঠান হিসেবে তুলতে সাহায্য করে থাকেন সিএজির কাঠামোভুক্ত কর্মরত অডিটরগণ। রাষ্ট্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের সাথে সম্পৃক্ত থেকেও অডিটর পদটি আজ অবধি এগারোতম গ্রেডভুক্ত করে রাখা হয়েছে। অডিটের দায়িত্ব ও জবাবদিহিতার গুরুত্বের কারণে অডিটর পদটি এগারোতম গ্রেড হতে দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীতে উন্নতিকরণ অধিকারে পরিণত হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের স্পেশাল অরিজিনাল জুরিডিকশন দায়েরকৃত রিট নম্বর নয় হাজার তিনশো নিরানব্বই অবলিক দুই হাজার পনেরো এর রায় গত দুই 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 হাজার ষোলো খ্রিস্টাব্দ তারিখে প্রদান করা হয়। উক্ত রায়ে পিটিশনারদের পদটিকে অর্থাৎ অডিটর পদটিকে দশম গ্রেডে উন্নীতকরণের নির্দেশনা প্রদান করা হয়। উক্ত রায়ের বিরুদ্ধে সরকার কর্তৃক উচ্চ আদালতে civil petition for leave appeal number দুই হাজার সাতশো এগারো দুই হাজার ষোলো সাল দায়ের করা হলে বিগত উনিশ তিন দুই হাজার সতেরো খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞ আদালত কর্তৃক আপিল খারিজ করা হয়। পরবর্তীতে সরকার পক্ষ থেকে উক্ত আদেশের বিরুদ্ধে মহামান্য আপিল বিভাগে সিভিল রিভিউ পিটিশন নাম্বার তিনশো আটানব্বই দুই হাজার আঠারো দায়ের করা হলে বিগত এক দুই দুই হাজার আঠারো তারিখে বিজ্ঞ আদালত কর্তৃক রিভিউ পিটিশনটি খারিজ করা হয়। রায়ের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় শুধুমাত্র রিটকারী একশো একষট্টি জন অডিটর পদকে এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নতি করে স্পষ্টতই বৈষম্য সৃষ্টি করে। অডিটর পদটিতে দশম গ্রেডে উন্নতি না করায় বাকি চার হাজার অডিটর এগারোতম গ্রেডে অবস্থান করে। আদালতের রায় সম্পূর্ণরূপে বাস্তবায়ন না করায় তিনটি contempt petition, contempt petition নম্বর সাতশো উনষাট দুই হাজার উনিশ সাল, দুইশো চৌষট্টি দুই হাজার একুশ সাল এবং পাঁচশো উনসত্তর দুই হাজার একুশ সাল দায়ের করা হয়। কন্টেম্পট পিটিশনের রায়ে পিটিশনারকারী অডিটরের পূর্বে প্রদত্ত রায়ের অনুরূপ মর্যাদা ও সুযোগ সুবিধা প্রদানের জন্য নির্দেশনা করা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, উক্ত রায়ের আলোকে এবং অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের স্মারক নম্বর তিনশো আটাশি তারিখ তিন এগারো দুই হাজার তেরো খ্রিস্টাব্দ ও জনপ্রশাসনের স্মারক নম্বর পঞ্চান্ন এগারো চার দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের আলোকে অডিটর পদটিকে এগারোতম হতে দশম গ্রেডে উন্নতিকরণের লক্ষ্যে পূর্বে যে একষট্টি জন বাস্তবায়ন করা হয়েছিল তাদের ন্যায় গত আট আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে Comptroller and Audit General C A G মহোদয় বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। সিএজি কর্তৃক অডিটর পদ থেকে এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে দ্বিতীয় শ্রেণীতে উন্নতির লক্ষ্যে স্মারক নম্বর পাঁচশো পঁয়ষট্টি তারিখ বারো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মাধ্যমে সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় বরাবর পত্র প্রেরণ করা হয়। তৎপরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের প্রশাসন দুই অধিশাখা হতে স্মারক নম্বর তিনশো চল্লিশ তারিখ তেরো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মাধ্যমে অডিটর পদে বেতনভুক্ত এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে দ্বিতীয় শ্রেণীতে উন্নীতিকরণ করা যাবে কিনা সে বিষয়ে মতামত প্রদানের জন্য সচিব আইন ও বিচার বিভাগ আইন মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়। সেই আলোকে আইন ও বিচার বিভাগের স্মারক নম্বর আটাত্তর তারিখ বিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মাধ্যমে মাননীয় আইন উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল সিএজি বরাবর ও এর অধীনস্থ দপ্তর সমূহ সহ সকল অডিটর পদের বৈষম্য সকল অডিটর পদের বেতন এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নতিকরণের সম্মতি সহ মতামত অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়।
পরবর্তীতে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রশাসন দুই অধিশাখা হতে অডিটর পদকে এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নীতিকরণের এবং তেইশ বারো দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ হতে বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য স্মারক নম্বর তিনশো পঞ্চান্ন তারিখ পঁচিশ আট দুই হাজার খ্রিস্টাব্দের মাধ্যমে অর্থ বিভাগে অতিরিক্ত সচিব ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগে পত্র প্রেরণ করা হয়। প্রায় তিন সপ্তাহ পেরিয়ে গেলেও ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগ কর্তৃক কেন কালক্ষেপণ করেছে তা আমাদের নিকট বোধগম্য নয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, পরিবেশে ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের কার্যক্রম ছাড়াই বিগত দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অর্থ বিভাগের প্রশাসন ও সমন্বয় অনুবিভাগ হতে স্মারক নম্বর তিনশো ছিয়াশির মাধ্যমে সিএজি অফিসকে পত্র মারফত জানানো হয়, মন্ত্রিপরিষদ বিভাগের বিশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের নির্দেশনা অনুযায়ী একটি মামলা সকল আইনি প্রক্রিয়া নিঃশেষ করার বাধ্যবাধকতা রয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগে যে পত্রের রেফারেন্স দেওয়া হয়েছে তা উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে জনবল আত্মীকরণ ও নিয়মিতকরণ সংক্রান্ত সম্পূর্ণ রাজস্বভুক্ত অডিটর পদের জন্য প্রযোজ্য নয়। পাশাপাশি অর্থ বিভাগের পত্র নম্বর ছেষট্টির তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ অনুযায়ী যে সকল কর্মকর্তাগণ কন্টেম্পট পিটিশন নম্বর দুইশো চুরানব্বই অবলিক দুইশো পনেরো এবং সিপি নম্বর তিনশো সত্তর অবলিক দুই হাজার পনেরো এর রায় অনুযায়ী সেম পুটিং এর ভিত্তিতে অর্থ বিভাগের চোদ্দ পাঁচ দুই হাজার পাঁচ তারিখের স্মারক নম্বর দুই হাজার পাঁচ বত্রিশ এবং সংশ্লিষ্ট জাতীয় বেতন স্কেল সহ অন্যান্য বিধিবিধান মোতাবেক বেতন নির্ধারণী সুবিধা প্রাপ্ত হবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, অর্থাৎ দীর্ঘদিন কালক্ষেপণ করে মহামান্য আদালত এবং আইন উপদেষ্টার মতামতকে উপেক্ষা করে একটি ভিত্তিহীন এবং অপ্রযোজ্য পত্রের সূত্র টেনে অডিটের পদে দীর্ঘদিনের বৈষম্য জিইয়ে রাখার অপচেষ্টা করা হয়েছে বলে আজকে আমরা অডিট পরিবার মনে করি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, মহামান্য হাইকোর্টের রায়, সিএজির সুপারিশ, আইন মন্ত্রণালয় মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের ইতিবাচক মতামত থাকার পরেও ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগ, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয় বিষয়টি অনিষ্পন্ন রেখেছে। আইন বিভাগের মতামতের পর দশম গ্রেড বাস্তবায়নে আর কোনো আইনি জটিলতা নেই। তা সত্ত্বেও দীর্ঘদিনের বৈষম্যমূলক ব্যবস্থা দূর করার পদক্ষেপ থমকে রেখে কর্তৃপক্ষ বিষয়টি আন্দোলনের দিকেই যেন ধাবিত করার প্রেক্ষাপট সৃষ্টি করে রাখা হয়েছে। আমাদের এই অধিকার আদায়ের আন্দোলনে দশম গ্রেড উন্নতিকরণ বাস্তবায়নের লক্ষ্যে কর্তৃপক্ষকে শান্তপ্রিয়ভাবে আহ্বান করা হলেও তা আজ উপেক্ষা করা হচ্ছে। ফলে এ নিয়ে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের অডিটরদের মধ্যে চরম বৈষম্য, হতাশ, ক্ষোভ এবং অশান্ত সৃষ্টি করেছে। শুধুমাত্র তাই নয়, এটার পাশাপাশি সারা বাংলাদেশের অডিটরের আজকে চরমভাবে হতাশাগ্রস্ত হয়েছে। এটা নিয়ে আমাদের ভিতরে এক ধরনের মানে বিতর্ক তৈরি হচ্ছে। সম্মানিত সাংবাদিক বৃন্দ, তেইশ বারো দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে হতে শুধুমাত্র একষট্টি জন পক্ষভুক্ত রিট পিটিশনারের অডিটরের বেতনভুক্ত এগারোতম হতে দশম গ্রেডে উন্নতি করা হয়, যা সংবিধানের উনত্রিশ এক অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। কারণ সংবিধানের তৃতীয় ভাগ মৌলিক অধিকার অংশে উনত্রিশ একে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। এত।